শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা চাল, বন্ধু মার ছক্কা।
চুলকানি কিন্তু একটা মজার রোগ।
চলে।
Ankara Messi, Ankara Messi, Ankara Messi.
এই দাঁড়া, তুই একদিন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তুই বলে আউট।
मायला तेरा तो गेम बजाना पड़ेगा। खत्म, bye bye, tata, good bye.
Please আমাকে ক্ষমা করে দাও।
এই আম্পায়ার, কোয়া কি হইছে?
তোমরা কেউ মইরো না।